আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, আমি সিঙ্গাপুর থেকে চলে আসলাম এনোডাতের একটা ভিডিও নিয়ে। আজকে আমি শেয়ার করব যে সিঙ্গাপুরে আসার প্রথম যে ধাপ, আপনারা যারা স্বপ্নের দেশ সিঙ্গাপুরে আসতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে আমি শেয়ার করব যে যারা স্বপ্নের দেশ সিঙ্গাপুরে আসার জন্য দিনরাত স্বপ্ন দেখতেছেন, আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সেটার কারণ হচ্ছে যে আপনারা সিঙ্গাপুরে আসার আগে প্রথম যে ধাপটা আপনার মনে রাখতে হবে যে আপনার পাসপোর্ট করার জন্য আপনার জন্ম তারিখ বা আপনার পাসপোর্টের সাথে আপনার সার্টিফিকেটের মিল রেখে বা জন্ম সনদের সাথে মিল রেখে আপনারা পাসপোর্ট করবেন। এটার কারণ হচ্ছে যে আপনারা সিঙ্গাপুর আসার জন্য আপনার এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ব্রাইট কোনো লাইফ সিঙ্গাপুরে করতে চান বা সিঙ্গাপুরে আপনি কোনো কলেজ বা ভার্সিটিতে লেখাপড়া করতে চান জবের পাশাপাশি, তাহলে এই জিনিসটা আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যে আপনার পাসপোর্টের সাথে সার্টিফিকেটের মিল রেখে আপনি আপনার পাসপোর্টটা করতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে যে গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনি পাসপোর্ট করার জন্য আপনার পিতামাতার সাথে আপনার পাসপোর্টের যেন জন্ম তারিখ সব কিছুই মিল থাকে, নামের মিল থাকে, এদিক চিন্তা ভাবনা করে আপনারা পাসপোর্টটা করবেন। এটা কী কারণে করবেন যে এখন সিঙ্গাপুরে আসতে 10 থেকে 12 লাখ টাকা খরচ হচ্ছে। আর এই 10 থেকে 12 লাখ টাকা খরচ করে আপনি স্কিল করলেন, আপনি যদি স্কিল আসছেন তাহলে আপনাকে অবশ্যই একটা সেন্টারে ভর্তি হইতে হবে। আর সেন্টারে ভর্তি হয়ে আপনি পাশ করলেন, আপনি 10 থেকে 12 লাখ টাকা দিয়ে দিলেন, কিন্তু যখন আপনি সিঙ্গাপুরে আসতে চাপেন, আপনি পাশ করছেন কিন্তু আইপি হচ্ছে না। আইপি হওয়ার না কারণ হচ্ছে যে আপনার হয়তো বা নামের সমস্যা হয়ে থাকে, আর হয়তো বা আপনার যে কোনো জায়গায় কোনো সমস্যা আছে, আপনার পিতামাতার সাথে আপনার পাসপোর্টের কোনো মিল নেই, এক্ষেত্রে আপনার রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমার এই ভিডিওটাতে আমি যারা সিঙ্গাপুরে আসার জন্য স্বপ্ন দেখতেছেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বলতেছি, আপনারা সব কিছু খেয়াল রেখে এই স্বপ্নের দেশ সিঙ্গাপুরের দিকে পাড়ি জমান, ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন। আমি সিঙ্গাপুর নিয়ে আরও ভিডিও আলোচনা করব, আর আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিওগুলো আপলোড করব। আপনাদের দেখার অনুরোধ রইল যেন আপনার দ্বারা আপনার উপকার হইতে পারে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।